তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে।
হে হিন্দু বাঙালি, হে বাঙালি হিন্দু, আপনারা শুনলেন তো কোথায় কি গান গাওয়া হয়েছে? এটা পূজা মণ্ডপে, দুর্গা পূজার মণ্ডপের ভেতরে মদন মিত্র গান গাইছে যে কাবা তার নাকি হৃদয়ে আছে, মদিনা যেতে হবে। হিন্দু বাঙালি, শুনলেন তো? আর কত নির্বোধের মতো থাকবেন? এই সমস্ত বদমাইশদের আর কত ক্ষমা করবেন? হিন্দু বিদ্বেষী এই সমস্ত পিশাচদের আপনারা ক্ষমা করতে করতে তাদেরকে আপনারা মাথায় তুলে রেখেছেন। এই বদমাইশরা সব সময়ই হিন্দু ধর্মটাকে আঘাত করে চলেছে। এদেরকে তো জানোয়ার, কুকুর এসব কিছু বলা যাবে না, কিন্তু এদেরকে বরদাস্ত করা যাবে না। আমি সমস্ত বাঙালিকে, হিন্দু বাঙালিকে গর্জে ওঠার জন্য, এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা এই বদমাইশিদেরকে ক্ষমা করবেন না। শরীরে হিন্দু রক্ত থাকলে, বিন্দুমাত্র মানুষের রক্ত থাকলে আপনারা এটার প্রতিবাদ জানাবেন। সর্বধর্ম সমন্বয়ের কথা, সর্বধর্ম সমন্বয় এসবের কথা যদি বলেন তো তার জায়গা অন্য আছে। হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা, তার মণ্ডপের ভেতরে ঢুকে এই ধরনের গান এসব যতদিন সহ্য করে যাবেন ততদিন হিন্দুরা, বিশেষ করে বাঙালি হিন্দুরা চাপা পড়ে পড়ে শেষ হয়ে যাবেন। নিজেকে শেষ হতে দেবেন না। এই বদমাইশকে উদ্দেশ্য করে বলছি, এই বদমাইশ, তোর যদি কাবা ভালো লাগে, মদিনা ভালো লাগে, তুই সেখানে যা। তুই মণ্ডপে ঢুকে এই ধরনের গান করছিস কেন? তোকে কে অধিকার দিয়েছে হিন্দু ধর্মকে অপমান করার, মা দুর্গাকে নিয়ে তাচ্ছিল্য করার? একটা সীমা থাকা দরকার, সীমাকে লঙ্ঘন করেছিস বারবার। হিন্দু ধর্মকে নিয়ে এই ছেলে খেলা, হিন্দু ধর্মকে আঘাত করা।